So hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন notice পাঠানো হলো সমস্ত polytechnic কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে। চলো দেখে নিই কী বলছে। তো এখানটায় যে আমরা নোটিশটি দেখব, সেই নোটিশটি কিন্তু থার্ড এবং ফিফথ সেমিস্টার ডিপ্লোমা স্টুডেন্টদের যে এক্সটার্নাল থিওরিটিক্যাল যে এক্সামিনেশন যে ডেটটি পাবলিশড হয়েছিল সেটা কিন্তু পিছিয়ে নেওয়া হলো। তো পিছিয়ে নিয়ে যে ডেটটা তারা পাবলিশ করেছে কাউন্সিল থেকে, সেটা কিন্তু সতেরো বারো দু হাজার চব্বিশ থেকে চব্বিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে এই যে এক্সামটি সেটি কন্ডাক্ট হবে এবং ফাইনাল যে সেশনাল এক্সামিনেশনটা হবে সেটা নয় বারো দু হাজার চব্বিশ থেকে বারো বারো দু হাজার চব্বিশ অথবা ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ থেকে একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু এটা কন্ডাক্ট হতে পারে। তো তোমাদের যেসব polytechnic কলেজের যে ল্যাব এক্সাম বা ফাইনাল সেশনাল যে এক্সামিনেশনটা, তো কিছু কিছু কলেজের হয়তো আগেও হতে পারে সেমিস্টার এক্সামের, বা কিছু কিছু কলেজের কিন্তু পরেও হতে পারে। তো এই সব ডেটগুলো দেওয়া হলো এবং তোমরা দেখতে পারবে যে কিছুক্ষণের মধ্যে হয়তো তোমাদের যে রুটিন সেটাও হয়তো পাবলিশড হয়ে যাবে। তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দাও বন্ধুদের সাথে। Thank you for watching.